মানে এক এক খেলোয়াড় হিসেবে একসময় ছিলেন, এখন কোচ হিসেবে সাফল্য পেলেন এবং এমন একটা সময় দায়িত্বটা নিয়েছিলেন যে সময় মোহামেডান ক্লাব অনেক সময় একটা রেলিগেশনের সংখ্যাতেও চলে গেছিলো, সেখান থেকে তুলে নিয়ে এসে যে চ্যালেঞ্জ ছিল, তারপরে অ্যাজ এ ব্যক্তি আলফাজ আহমেদের কাছে জানতে চাই যে আসলে এই যে ভালো লাগাটা ফুটবলার হিসেবে সাফল্য, কোচ হিসেবে সাফল্য এবং চ্যালেঞ্জটা কেমন ছিল?
চ্যালেঞ্জটা তো খুবই কঠিন চ্যালেঞ্জ ছিল। ফুটবল খেলোয়াড় হিসেবে চ্যাম্পিয়নশিপের একটা আনন্দ ছিল। যখন আমি খেল খেলতাম তখন আমি চাইতাম আমি যেন সেরা হই। কোচ হিসেবেও একই চাওয়া ছিল আমার যে বাংলাদেশের প্রিমিয়ার লিগ বলেন, ফেডারেশন কাপ বলেন, সেই চ্যাম্পিয়নশিপ, আসলে এই চ্যাম্পিয়নশিপটা একটা কোচ কোচের আমি মনে করি যে জীবনের একটা বড় পাওয়া এবং এটা সাফল্যটা আসলে আনন্দে মানে বলার ভাষা নাই যে কোচ হিসেবে যে সাফল্যটা পেলাম এটা আসলে আমি মনে করি কোচিং ক্যারিয়ারে এটা সেরা সাফল্য।
এবং মাঠের খেলার টেকটিক্স বা আদার্স বিভিন্ন বিষয় ছাড়াও অনেক কিছুর সঙ্গে আপনাদের লড়াই করতে হয়েছে। যদি বলি ট্রেনিং ফ্যাসিলিটিস থেকে শুরু করে, তারপর হচ্ছে প্লেয়ারদের অনেক সময় ফিনান্সিয়াল ইস্যুর কারণে মেন্টালি তারা ডিস্টার্ব থাকতো, তাদেরকে সে বুস্ট আপ করা, এই বিষয়গুলো কীভাবে মেন ম্যানেজ করতেন আর কি?
আসলে এটা তো আমার একার পক্ষে সম্ভব না, টিম ম্যানেজার নকিব ছিল এবং টেকনিক্যাল কমিটি যারা আমাদের বড় ভাইরা ছিল, সবার প্রচেষ্টাই আসলে প্লেয়ারদেরকে ম্যানেজ করা। পাশাপাশি ফুটবল চেয়ারম্যান সবসময় আমাদেরকে সাপোর্ট দিয়েছে, যে কোনো বিপদের সময় উনি ছিল পাশে। এটা আসলে বেশ বিরাট পাওয়া এবং প্লেয়াররা যারা আমাদের ফুটবল চেয়ারম্যানকে প্রচণ্ড ভালোবাসে এবং তার কমিটমেন্ট অনুযায়ী খেলোয়াড়রা আসলে তাদের সেরাটা উপহার দিয়েছে। এবং আমাদের যত বাধার মাঝেও যে মাঠ নাই, ফ্যাসিলিটিস যাই আছে, এটার মাঝেও যে খেলোয়াড়রা নিজেকে অনেক স্যাক্রিফাইস করে এবং অর্থনৈতিকভাবেও তারা সবাই স্যাক্রিফাইস করছে এই বছরের লিগটা, আমি মনে করি যে এটা আসলে সবার পক্ষে সম্ভব না। তারপরও প্রফেশনাল প্লেয়ার যারা বিদেশি আছে, দেশি যারা আছে, ওদেরকে অনেক ধন্যবাদ। এত বিপদের মাঝেও তারা তাদের সেরাটা দিয়েছে ক্লাবকে সাফল্য আনার জন্য। সাফল্য পাওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা আমি মনে করি খেলোয়াড়দের।
বিগত কয়েক মৌসুমে আমরা দেখছি যে আপনারা দেশি ফুটবলের ক্ষেত্রে তারুণ্য এবং দেশি ফুটবলারদের দিকে বেশি ঝুঁকেছেন এবং দিন শেষে রেজাল্ট আসলে কতটুকু হয়েছে বলে মনে করছেন? আগেরবার আপনারা রানার্স আপ হলেন এবং ফেড কাপ চ্যাম্পিয়ন হলেন এবং এবার হচ্ছে শীর্ষ লিগের চ্যাম্পিয়ন। তো সব মিলে আসলে দেশি এবং তারুণ্য ফুটবলারদের যে কম্বিনেশন সেটা আসলে কেমন ছিল?
এটা খুবই ভালো ছিল এবং আমি মনে করি যে বাংলাদেশের খেলোয়াড় যারাই আছে জাতীয় দলে বলেন, ক্লাব লেভেলের উনিশ বিশ, তাদেরকে সঠিকভাবে যদি ইউজ করা যায় আমার মনে হয় যে সাফল্য পাওয়া যাবে। এবং প্লেয়াররা আসলে বাংলাদেশে যারা আছে সবাই ভালো খেলোয়াড় এবং সঠিক সময় সঠিক জায়গায় যদি তাদেরকে মানে প্রেরণ করা হয় তাহলে আমার মনে হয় যে কাজে আসে।
কিংসে
মানে তারকা খেলোয়াড় যদি বলি, আবাহনীতে তারকা খেলোয়াড়, বসুন্ধরা তারকা খেলোয়াড়, রহমতগঞ্জ ব্রাদার্স তাদেরও অনেক তারকা খেলোয়াড়, আপনার এখানে তারকা খেলোয়াড় বলতে কেউ নেই। তারপর এটা চ্যাম্পিয়ন হয়ে গেলেন, গতবার লিগ রানার্স আপ, এবার চ্যাম্পিয়ন, কিভাবে এটা সম্ভব হলো?
এটা আসলে অনেক দিনের ফসল। আমরা গত চার বছর ধরে টিমটাকে ধরে রেখেছি এবং আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার এবং সবার সম্মিলিত প্রচেষ্টায় ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
মানে কিংসকে হারানো, তারপরে হচ্ছে আবাহনীর পক্ষে ভালো ফল করা, মানে সবকিছু মিলে মানে আপনাকে যদি জানতে চাই যে খুব বেশি ভালো লাগার মুহূর্ত যদি এই, এই মৌসুমে আপনাকে পিক করতে বলা হয়, আসলে আপনি কোনটাকে একবারে টার্নিং পয়েন্ট বলেন বা আপনার ভালো লাগা বলেন, মানে বিশেষ আপনার কাছে জিনিস?
আমরা আসলে দশজন নিয়ে বসুন্ধরার সাথে যে ম্যাচটা জিতছি, আমার মনে হয় যে এই টুর্নামেন্ট লিগের এইটা টার্নিং পয়েন্ট।
আর কিছু?
ইয়া মানে পরের মৌসুমে শিরোপা ধরে রাখাটা কতটা কঠিন হবে?
হ্যাঁ, নেক্সট মৌসুম নিয়ে বাড়তি কি?
নেক্সট মরশুমে এখনও অফিসিয়াল ক্লাবরা ডিসিশন এখনও নেয়নি, তারা আমাদেরকে যদি পারমিশন দেয় তখন আমরা চেষ্টা করব। এখনও কিছু বলার আমার কাছে নাই।
আলবাজ ভাই, আলবাজ ভাই,
আপনি নিজে থাকবেন তো কোচ হিসাবে?
ক্লাব যদি রাখে তাহলে অবশ্যই থাকবো।
আলবাজ ভাই, মোহামেডান এখন এফসির আসলে খেলার জন্য কোয়ালিফাই করছে, সেটার জন্য কতটুকু প্রস্তুত আপনারা এখন?
আমরা তো খেলোয়াড়, কোচ সবাই প্রস্তুত, এখন ক্লাব ম্যানেজমেন্ট কিভাবে আগাবে সেটা ক্লাবের বিষয়।
আহ, ভাইয়া যেটা বলছিলেন যে অনেক আহ, প্রতিবন্ধকতা ছিল, সেটা মারিয়া এই জায়গায় এসছেন, তো এখানে আসলে সাফল্যের রহস্যটা কি?
তাহলে অবশ্য অবশ্য আমি মনে করি যে সবার আন্তরিকতা, খেলোয়াড়, কোচ এবং official.
G, thank you. Thank you.
ধন্যবাদ।